হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড নিভাতে গিয়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পনেরো সদস্য আহত হয়েছেন। আঠারোই অক্টোবর শনিবার বিকেলে আনসার ও ভিডিপির গণসংযোগ কর্মকর্তা আশিকুর রহমান গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, ঘটনাস্থলে এক হাজারেরও বেশি আনসার সদস্য মোতায়েন করা হয়েছে। এর মধ্যে আহত পনেরো জনের মধ্যে আট জনকে সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ এবং বাকি সাতজনকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার লিমা খানম জানান, দুপুর আড়াইটার দিকে আগুন লাগার খবর পেয়ে প্রথমে চারটি ইউনিট ঘটনাস্থলে যায়। পরবর্তীতে আরো চব্বিশটি ইউনিট যোগ দিলে মোট ছত্রিশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। আগুন নেভাতে ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী যৌথভাবে কাজ করছেন। তবে এখনো সম্পূর্ণভাবে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি।